ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন জমিনে উদ্ধত করেছিল, জমিনে বিদ্রোহী আচরণ শুরু করেছিল। জমিনের মধ্যে সে এতটা বিদ্রোহী হয়ে উঠেছিল, এতটা অহংকার, এতটাই উদ্ধত সে শুরু করেছিল, ক্ষমতার অহংকারে নিজেকে সে সর্বোচ্চ চূড়ায় উঠে গেছে এমনটা মনে করত, আর যা মন চায় তাই করত। শুধু তাই নয়, তার অধ্যত বাড়তে বাড়তে, অহংকার বাড়তে বাড়তে মানুষের পর্যায় থেকে নিজেকে রবের পর্যায়ে আবির্ভূত করে ঘোষণা দিয়েছে, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। আল্লাহ ফেরাউনি কর্মকাণ্ড অন্য আয়াতে বললেন, অধ্যত করতে করতে নিজেকে সে মানুষের কাতার থেকে রবের কাতারে নিয়ে নিজের পরিচয় দিয়েছিল, আমি হচ্ছি রব, আমি হচ্ছি বড় রব, আমি হচ্ছি বড় প্রতিপালক, আমি হলাম খোদা। এই ফেরাউন সে জমিনে উদ্ধত হয়ে এতটাই বিদ্রোহী হয়ে উঠেছিল, চরম পর্যায়ের অহংকারী হয়ে গিয়েছিল। ক্ষমতার অহংকারে, ক্ষমতার দাপটে মানুষকে মানুষ মনে করে নাই, মানুষের সাথে যেমন তেমন আচরণ করেছে, মানুষের উপরে অবর্ণনীয় জুলুম নির্যাতন করেছে। আজকের যুগে ফেরাউন নামে কেউ নাই, কিন্তু ফেরাউনি আদর্শ লালন করে, ক্ষমতার দাপটে, ক্ষমতার অহংকারে মানুষকে মানুষ মনে করে না, যা যার উপর ইচ্ছা তার উপরে ফেরাউনে নির্যাতন চালায়। ফেরাউনের মতো উদ্ধত হয়ে উদ্ধত আচরণ করে, যারা ক্ষমতার অহংকারে যা মন চায় তাই করে, এইগুলো হলো এই যুগের নব্য ফেরাউনি আদর্শের নমুনা। ফেরাউনের এক নাম্বার ক্যারেক্টার এই আয়াতে আল্লাহ বললেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন জমিনের মধ্যে উদ্ধত করেছিল, বিদ্রোহী হয়ে উঠেছিল। আর তার দুই নাম্বার ক্যারেক্টার ছিল ওয়াজআলা আহলাহা শিয়া, সে তার আহাল, তার জনপদের অধিবাসীদেরকে বিভক্ত করে রেখেছিল। ফেরাউনি শাসনের নীতি ছিল ডিভাইড এন্ড রুলস, বিভক্ত করো, শাসন করো। এই স্লোগানটা আপনাদেরকে মুখস্থ করতে হবে, কারণ এটা তো আমি নিজে থেকে মুখস্থ করাচ্ছি না, আলেমদেরকে সাক্ষ্য রেখে বলছি। ফেরাউনি শাসনের নমুনা ছিল ওয়াজালা, আর সে বানিয়েছে আহলাহা, তার জনপদের অধিবাসীকে শিয়া, বিভক্ত করে রেখেছে। তাহলে তার শাসনের নীতি ছিল ডিভাইড এন্ড রুলস, বিভক্ত করো, শাসন করো। এই স্লোগানটা শিখে যান। ফেরাউনের নীতি ছিল, স্লোগান ছিল বিভক্ত করো, শাসন করো। আমি বলবো বিভক্ত করো, আপনারা বলবেন শাসন করো। বলবেন হুজুর এটা কেন মুখস্থ করাচ্ছেন? একটু পরে বুঝবেন কেন মুখস্থ করাচ্ছি। ফেরাউনের নীতি ছিল বিভক্ত করো, এত আস্তে বললে হবে না গো ভাই। বিভক্ত করো, শাসন করো, বিভক্ত করো, শাসন করো। তার মানে দলে দলে মানুষকে ভাগ করে রাখা, এটা ফেরাউনি আদর্শের নমুনা। এখন আপনি বলবেন, হুজুর এটা মুখস্থ করালেন কেন? শুনেন, ফেরাউন কেন তার এলাকার লোকদেরকে দলে দলে ভাগ করে রেখেছিল। সব মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে যে কোনো সময়ে ফেরাউনের শাসনের ভিত নড়ে বড়ে হয়ে যেতে পারে। আর সবাইকে যদি আলাদা আলাদা করে রাখা যায় তাহলে ফেরাউনি গদি টিকায় রাখা যাবে। এই জন্য ফেরাউন বিদায় হলেও ফেরাউনের উত্তরসূরিরা গোটা দুনিয়ায় এখনো আছে, যারা ফেরাউনি গদি টিকায় রাখার জন্য এখনো মানুষগুলোকে দলে দলে ভাগ করে রাখে। যারা পড়াশোনা করেন তারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত গোটা দুনিয়ার মুসলমান এক পতাকা তলে, খেলাফতের পতাকা তলে ছিল। দুইটা বিশ্বযুদ্ধ আমাদেরকে শেষ করে দিয়েছে। পশ্চিমারা এবং তাদের মদতপুষ্ট দুষ্ট লোকেরা আমাদেরকে দুর্বল করার জন্য এক দুই শতাব্দী আগ থেকেই তারা পরিকল্পনা গ্রহণ করে তার বাস্তবায়ন তারা ঘটিয়েছে। এই যে আমরা বর্তমানে দুইশো কোটি মুসলমান, আমরা কি একই রাষ্ট্রের অধীন না আলাদা আলাদা রাষ্ট্রের অধীন? আলাদা আলাদা রাষ্ট্রের অধীন। আমাদের কক্সবাজারের ছেলেরা মাদ্রাসা থেকে দাখিল আলিম পাশ করেছে, মদিনা ইউনিভার্সিটিতে পড়তে চায়, মক্কার উম্মুল কুরা ইউনিভার্সিটিতে পড়তে চায়, সুজা যেতে পারে না। দেখা যায় এটা অন্য দেশ হওয়ার কারণে অ্যাপ্লিকেশন কবুল করলে, অ্যাকসেপ্ট করলে তারপরে দেখা যায় ভিসা ইত্যাদি ইত্যাদি প্রসেসিংগুলো হয়। এই যে আমাদেরকে আলাদা করে রাখার কারণে আমরা এক দেশ থেকে আরেক দেশ, মুসলিম রাষ্ট্র হলেও যেতে পারি না বিভিন্ন আইন কানুনের কারণে। আমার বাড়ি সিলেটে, আমার অনেক রিলেটিভ আত্মীয় স্বজন ইউরোপে আমেরিকায় থাকেন। ইউরোপ আমেরিকায় যারা সফর করেন তারা জানেন, ইউরোপ আমেরিকার এমন দেশ আছে, এমন বহু দেশ আছে যে এক দেশের ভিসা থাকলে আপনি অন্যান্য বহু দেশে ভিসা ছাড়াই ঢুকতে পারবেন। ঢোকার পরে visa on arrival, arrival visa দিয়ে আপনি যেতে পারবেন। এবং ব্রিটিশ পাসপোর্ট যাদের আছে, আমার অনেক রিলেটিভসদের ব্রিটিশ পাসপোর্ট আছে। ব্রিটিশ পাসপোর্ট থাকলে পৃথিবীর বহু দেশে ভিসা ছাড়াই যে কোনো সময় চলে যেতে পারবেন। গিয়ে এয়ারপোর্টে ভিসা অন অ্যারাইভাল নিয়ে তারপর আপনি ওই দেশে ঢুকতে পারবেন। তারা তাদের নীতি ঠিকই রেখেছে, কিন্তু আমরা তো যে কোনো জায়গায় যেতে পারি না। যদি সকল মুসলিম রাষ্ট্রগুলো বিভক্ত না হয়ে এক থাকতো, আমাদের ছেলেরা যে দেশে ইচ্ছা, ইরাকে, বাগদাদে, দামেস্কে, সৌদিতে, মিশরে ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারতো। এই যে আমরা ঘুরে বেড়াতে পারি না, আমরা যেখানে মন চাই সেখান থেকে জ্ঞান নিতে পারি না, আমাদেরকে সীমাবদ্ধতার গণ্ডিতে সীমাবদ্ধতার বেড়াজালে আবদ্ধ করে রাখা হলো। এটা হলো মারাত্মক ইসলাম বিরোধী একটা ষড়যন্ত্র। এবং ইসলাম বিরোধীরা মুসলমানদেরকে আলাদা করে রাখতে চায় এই কারণে, যাতে করে মুসলমান ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী হতে না পারে। আবার বহু ইসলামিস্ট মুসলমান দেশেও ফেরাউনি স্বভাবের মানুষরা মুসলমানদেরকে এক হতে দেয় না, নানান কৌশলে এদেরকে বিভক্ত করে রাখে। কারণ বিভক্ত করে রাখলেই ফেরাউনি টিকানো যায়, আর মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেলে ফেরাউনি গদির নড়ে পড়ে অবস্থা হয়ে যায়। তাহলে ডিভাইড এন্ড রুলস, বিভক্ত করো শাসন করো, এটা হচ্ছে ফেরাউনি শাসনের আরেকটা নমুনা। এই যে।